আজ রক্তাক্ত ২৮ অক্টোবর দেশের রাজনৈতিক ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়। ২০০৬ সালের এদিন আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোট লগি বৈঠা নিয়ে বিএনপি সহ চার দলীয় জোটের নেতাকর্মীদের উপর নৃশংস হামলা চালায়। ওই আন্দোলনে চার দলীয় জোটের ১৭ জন নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা ও অসংখ্য নেতাকর্মীকে আহত করা হয়, যা ছিল মানবতা বিরোধী অপরাধের এক নজিরবিহীন ঘটনা। বিস্তারিত এমদাদুল হক পল্লবের রিপোর্টে।
২০০৬ সালের ১৮ সেপ্টেম্বর পল্টন ময়দানে সমাবেশ থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তার কর্মীদের আহ্বান জানান ঢাকা অবরোধের। তার আহ্বানে সাড়া দিয়ে ২৮ অক্টোবর আওয়ামী লীগ সহ ১৪ দলীয় জোটের নেতাকর্মীরা লগি বৈঠা নিয়ে রাজধানীর পল্টন সহ সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করে। সেদিন লগি বৈঠা, লাঠি, পিস্তল ও বোমা হামলা চালিয়ে যেভাবে মানুষ খুন করা হয় তা মনে হলে আজও শিউরে ওঠে সভ্য সমাজের মানুষ। ২০০৬ সালের ২৮ অক্টোবর ছিল বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের শেষ দিন। সেদিন সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব না নিতে পারেন সে লক্ষ্যে এই নৃশংস হত্যাকাণ্ড চালায় ১৪ দলীয় জোট। এ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার কি হবে তা আজও প্রশ্ন হয়ে আছে নিহতদের স্বজনদের কাছে। এমদাদুল হক পল্লব, বাংলাদেশ টেলিভিশন।
২০০৬ সালের এই দিনে বাংলাদেশের রাজনীতিতে ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায় রচিত হয়। স্বাধীনতা উত্তর বাংলাদেশে সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ এই দিনই সংঘটিত হয়েছিল। আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোট সেদিন জামাতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মী সহ চার দলীয় জোটের নেতাকর্মীদের উপর পৈশাচিক হামলা চালিয়েছিল, যা ইতিহাসের এক নজিরবিহীন ঘটনা। লগি, বৈঠা, লাঠি, পিস্তল ও বোমা হামলা চালিয়ে মানুষ খুন করে লাশের উপর যেভাবে পৈশাচিক কায়দায় নৃত্য করা হয়েছে তা মনে হলে আজও শিউরে ওঠেন সভ্য সমাজের মানুষ। সাপের মতো পিটিয়ে মানুষ হত্যা করার ঘটনায় শুধু বাংলাদেশই নয়, জাতিসংঘসহ গোটা বিশ্বে ওঠে প্রতিবাদের ঝড়। আওয়ামী লীগ শুধু হত্যাকাণ্ড চালিয়েই ক্ষান্ত হয়নি, পরবর্তীতে সরকার গঠন করে ২৮শে অক্টোবরের পৈশাচিকতার বিচারের পথ রুদ্ধ করে দেয়। ওই নির্মম হত্যাকাণ্ডের সব মামলা রাজনৈতিক বিবেচনার নামে প্রত্যাহার করে নেয়। এরপর থেকে দেশে শুরু হয় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিচারহীনতার এক কালো অধ্যায়।
চারদলীয় জোট সরকারের বিদায় উপলক্ষে ২৭শে অক্টোবর জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাষণ শেষ হওয়ার পরপরই দেশব্যাপী শুরু হয় লগি বৈঠার তাণ্ডব। বিভিন্ন স্থানে বিএনপি জামাতের অফিসসহ নেতাকর্মীদের বাড়িতে চালানো হয় নৃশংস হামলা। সারা দেশে বিভিন্ন স্থানে আগুনে পুড়িয়ে দেওয়া হয় সাধারণ মানুষের বাড়িঘর। সেদিনের ওই তাণ্ডবের প্রথম শিকার গাজীপুরে জামাতে ইসলামীর অফিস। এ সময় আওয়ামী বাহিনীর লগি বৈঠার হামলায় শহীদ হন রুহুল আমিন। এরপর ২৮শে অক্টোবর জামাতে ইসলামীর সমাবেশ ঘিরে পৈশাচিক ছক আঁকে আওয়ামী ১৪ দলীয় জোট। ওই দিন বিকাল ৩টায় বায়তুল মোকাররমের উত্তর সড়কে পূর্ব নির্ধারিত সমাবেশ ছিল জামাতের। মঞ্চ তৈরির সময় হঠাৎ করে বেলা ১১টার দিকে আওয়ামী লীগের লগি বৈঠা ও অস্ত্রধারীরা জামাতের সমাবেশ স্থলে হামলা চালায়। পল্টন মোড়ে সেদিন শিবির নেতা মুজাহিদুল ইসলামকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে আওয়ামী লীগের সেই সন্ত্রাসীরা। এ সময় নির্মমভাবে হত্যা করে জামাতকর্মী জসিমউদ্দিনের লাশের উপর উঠে নৃত্য করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। দিনব্যাপী ওই হামলায় শুধু বায়তুল মোকাররম এলাকাতেই চারজন নিহতসহ জামাত ও শিবিরের অসংখ্য নেতাকর্মী আহত হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বিবিসি জানায়, ৩ দিনের রাজনৈতিক সহিংসতায় দেশে অন্তত ২৩ জন নিহত হয়। এছাড়া আহত হয় সহস্রাধিক নেতাকর্মী ও সাধারণ মানুষ। জামাত দাবি করে, শুধু জামাতের সভা পণ্ড নয়, জামাতকে নেতৃত্ব শূন্য করতেই সুপরিকল্পিতভাবে একযোগেই হামলা চালায় আওয়ামী লীগের লগি বৈঠা বাহিনী। সেদিনের ওই ঘটনার শুরু থেকেই পুলিশের ভূমিকা ছিল রহস্যময়। তারা সহিংসতা থামানোর উদ্যোগ না নিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করে। গত ৫ই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর এসব নির্মম হত্যাকাণ্ডের বিচারের পথ আবার সুগম হয়। নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।